অঙ্ক করা শেষ হলো তোর? ভূগোল, ইতিহাসও শেষ হলো তোর হোম টাস্কের পড়া? চল তো তবে বেরিয়ে পড়ি রাস্তাতে রাস্তাতে। চল তো খুঁজি কোথায় খুশির ছড়া। ডাক দূরে নয়, কাছেই কোথাও, পথের আশেপাশে। চল তো দেখি জংলা ফুলের থোকা দেখছে কেমন অবাক হয়ে পাতার উপর বসে। রং বাহারি এইটুকু কাঁচ পোকা, কিংবা ছোট্ট একটা ফড়িং একলা একা। দেখ তো কেমন গুটিয়ে রেখে ডানা বিভোর হয়ে দেখছে বসে মেঘের ওড়াউড়ি, রোদ মাখা ওই মস্ত আকাশখানা। না থাক নদী ঘরের পাশে, না থাক পাহাড় বন, নাই বা থাকুক ঝর্ণা সমুদ্র, একদিনও কি মনটাকে খুব শান্ত করে শুনিস পাখির গাওয়া খুশির গানের সুর? ব্যস্ততা তো বড়ই জানি, বড্ড পড়ার চাপ, পড়ার চাপে উঠছে না বিশ্বাস। তবু কেন বন্দি হয়ে রইবি নিজের ঘরে? একটুখানি সময় যদি পাস, করিস কি তুই সময় পেলে একটু পড়ার ফাঁকে? স্বস্তি খুঁজিস মোবাইলের গেমে? সত্যি করে বলতো, তাতে স্বস্তি মেলে নাকি? মনের মাঝে শান্তি আসে নেমে? হুম, জবাবটা তো নিজেও জানিস আমার চেয়েও ভালো। মোবাইলের স্ক্রিন যে বড়ই ছোট, নীল আকাশের মতন করে বলতে পারে সে কি আলোয় আলোয় পূর্ণ হয়ে ওঠো। তাই বলি চল বেরিয়ে পড়ি, নাও যদি যাই দূরে, দু চোখ রাখি গাছের পাতায় ফুলে, টবের চারার ছোট্ট কুড়ির স্বপ্নগুলোর থেকে আলগোছে নি খানিকটা রং তুলে।